সরকারকে অনুরোধ করব যদি জয় বাংলা কোন অপরাধ হয়ে থাকে জয় বাংলা বললে যদি কাউকে গ্রেফতার করা হয় তাহলে আমাকে প্রথম করেন তারপর বাকি যাদেরকে করেন দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে এটা দেখা যাবে আজকের থেকে বলবো আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে আওয়ামী লীগ ওইটা কইবেন না দুই দিন পরে কিন্তু আপনাদের অসুবিধা আছে যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে এবং আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি যে শেখ হাসিনা সবার আগে সবার আগে সবার আগে অধ্যাপক ইউনুসকে চিনেছেন আমরা অনেকেই তারপরে অনেক পরে চিনলাম আমি তো বহু মানুষের পরে চিনলাম কারণ আমার তো মনে হয়তো অধ্যাপক ইউনুস খুব একটা ভালো মানুষ আজকে এই মসজিদের কাছে দাঁড়িয়ে বলি সাহেব আপনি বিদ্যান মানুষের যোগ্য মানুষের ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই শেখ হাসিনা বলতো আপনাকে সুতখ আমি ভাবতাম যে অন্যায় করছেন আজকে বলছি যে উনি ঠিক বলেছে দেশের পাবলিক শেখ হাসিনার পরে চিনছে অধ্যাপক ইউনুসেন সেই জন্য বলছি আজকে পনেরো মাস বা ষোলো মাস হচ্ছে এই ষোলো মাসে আমরা একটা যুদ্ধ করে একটা দল বানাইছি আমাদের একজনের একদিনের জন্যেও আমাদের সাথে কোনো কথা বলে নাই জামাতের সাথে কথা বলে বিএনপির সাথে যখন যা দরকার কথা বলে আর একটা কি জানি না এনসিপি এনসিপি জুলাই আন্দোলন আমি কিন্তু আজকেও জুলাই আন্দোলনকে সমর্থন করি শেখ হাসিনা সরকারের পতন যারা ঘটিয়েছে আমি আমার মন থেকে সমস্ত হৃদয় থেকে তাদের আমি এখনো সমর্থন কিন্তু তাদের পরবর্তী কাজ কাজ তাদের পরের একটাও সমর্থন করতে পারি না তারা কাউকে নেই সেই জন্য আপনাদের কাছে বলছি মোদের যাত্রা হলো শুরু হোক কর্ণধর তোমায় করি নমস্কার এখন দেখো ইলেকশন করবা দেখো না কি হয় তার জন্য সাধারণ আওয়ামী লীগের কর্মীরা লাঞ্ছিত হবে অপমানিত হবে কষ্ট করবে এটা ঠিক না বর্তমান সরকার বাহাদুরকে বলি এই প্রত্যেক দিন লোক ধরে নিয়ে যান বন্ধ করেন আজকের থেকেই বন্ধ করেন অন্তত পক্ষে টাঙ্গাইলে ধরা বন্ধ করেন কালকে যে তেরো তারিখ লকডাউন দিছিল। যার জন্যে সব জায়গাতেই কম বেশি দুই চার পাঁচ দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এত সুখে থাকেন না ভালো হবে না সেই জন্য বলছি অযথা আর কোনো লোককে আওয়ামী লীগ বলে ধরবেন না দেশ শেখ হাসিনার তলে কাদের সিদ্দিক থাকলে দেশের যে অবস্থা তুমি কে আমি যে রাজাকার রাজাকার কাদের সিদ্দিকও পারাইয়া লতিফ সিদ্দিকে অমিনিকে থাকলে আজকাল লতিফ সিদ্দিকে খুঁজে পাওয়া যায়তো না আমার ভাবি লাইলা সিদ্দিকি কেউ না আমি পঁচিশ বছর ধরে শেখ হাসিনার সরকারের বিরোধিতা করছি আমারেও জোরন দিয়া নিয়ে যাই তো এরা সব আল্লাহর তরফ থেকে হয়েছে লতিফ সিদ্দিকে বহিষ্কার করছে আরে লোহিত সিদ্দিকে লতিফ সিদ্দিকে বহিষ্কার করছো মানে হইল তোমরাই বাংলাদেশ থেকে বহিষ্কার হয়ে গেছো